Welcome back বন্ধুরা, আজকের ভিডিওতে আছে সতেরোটি ধাঁধা। প্রত্যেকটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য তোমরা পাবে দশ সেকেন্ডস। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, একটি হোটেল রুমে একটি মহিলার হত্যা হয়ে গিয়েছে। সেখানে উপস্থিত চারজন কর্মচারীকে ডাকা হয়েছে। পুলিশের অনুমান যে এই চারজনের মধ্যে একজন এই হত্যাটি করেছে। তোমাদের ছবিটিকে ভালোভাবে দেখে বলতে হবে এবিসিডি এর মধ্যে কে মহিলাটির খুন করেছে। ছবিটিতে একটি ক্লু রয়েছে, সেটি ব্যবহার করে দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাও। সময় শেষ, তোমরা উত্তরটি দিতে পেরেছো জানি, তাই এবার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর এখানে দেখো, মৃত মহিলাটির কাছে একটি নাম্বার লিখে গিয়েছে, আর সেই নাম্বারটি সেই মহিলার কার্ড নাম্বারের সঙ্গে ম্যাচ করছে, অতএব এই মহিলাটি খুন করেছে। বন্ধুরা, দুই নম্বরে একটি বাচ্চা রাতের বেলা বাড়ি থেকে বেরিয়ে বিপদে পড়ে গেছে। তার সামনে একটি নেকড়ে মানব ও একটি ড্রাকুলা এসে দাঁড়িয়েছে, কিন্তু এদের মধ্যে একজন আসল আর একজন নকল। তোমাদের ভালোভাবে ছবি দুটিকে দেখে বলতে হবে এখানে কে নকল। উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। সময় শেষ, উত্তরটি তোমরা বুঝে গেছো জানি, তবুও আমি একবার বলে দিই। এখানে তোমরা ছবিতে চাঁদ দেখতে পাচ্ছ, সেটি অর্ধেক, আর অর্ধেক চাঁদে নেকড়ে মানব আসে না, পুরো চাঁদে আসে, অতএব নেকড়ে মানবটি নকল। তিন নম্বরে একটি ছেলে সিংহের কাছ থেকে মাংস বাঁচানোর জন্য পাহাড়ের এক কোণায় এসে দাঁড়িয়েছে, পেছনে তার সিংহটিও রয়েছে। কিন্তু এদের মধ্যে আরও একটি ছেলে প্রথম ছেলেটিকে তীর নিয়ে এগিয়ে আসছে মারবে বলে। এবার তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বেশি বোকা, প্রথম ছেলেটি না দ্বিতীয় ছেলেটি। উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। সময় শেষ, যারা যারা উত্তরটি দিতে পেরেছো তারা সত্যিই খুব ব্রিলিয়ান্ট, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখো এক নম্বর ছেলেটিই বেশি বোকা, কারণ কোনো কিছুই না দেখে ছেলেটির দিকে তীর নিয়ে এগিয়ে গেছে, যেখানে তীরটি সিংহের দিকে করা উচিত ছিল। বন্ধুরা, চার নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দুজন মহিলা বাথরুম পরিষ্কার করছে, আর সেখানে দুটি ডেড বডিও রয়েছে। তোমাদের ছবি দুটিকে ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে খুন করেছে। দশ সেকেন্ড রইল, উত্তরটি ঝটপট কমেন্ট করো।
সময় শেষ। যারা পেরেছো তাদের ডিটেকটিভ সেন্স আছে, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখো দুই নম্বর মহিলাটি ডেড বডি দেখে ভয় পেয়েছে, কিন্তু এক নম্বর মহিলা মহিলাটিকে হত্যা করে হাসি মুখে বাথরুম পরিষ্কার করছে প্রমাণ লোপাট করার জন্য। এবারে বন্ধুরা তোমরা একটি কবরস্থানে তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ, যেখানে দুজনকে স্বাভাবিক দেখাচ্ছে আর একজনকে ভূতের মতো দেখাচ্ছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন মেয়েটি ভূত নয়। উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। সময় শেষ। উত্তর জানার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নাও। আর এখানে দেখো কেবলমাত্র একটি মেয়ে ভয় পেয়ে ঘেমে যাচ্ছে, অতএব এই মেয়েটি ভূত নয়, বাকি দুটো মেয়েই ভূত। এবারে ছয় নম্বর ধাঁধা। বন্ধুরা তোমরা এখানে দুজন মহিলাকে আর একটি বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছ, যেখানে একজন মহিলা বাচ্চা ছেলেটিকে নিয়ে চলে যাচ্ছে আর একজন মহিলা দাঁড়িয়ে থেকে সেটা দেখছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে ওই বাচ্চা ছেলেটির আসল মাকে। উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। সময় শেষ। তোমরা যারা দুই নম্বর মহিলাটি উত্তর ভেবেছো তারা ভুল, কারণ এক নম্বর মহিলাটি বাচ্চাটির মা আর দুই নম্বর মহিলাটি হয়তো তার আত্মীয় হবে। বাচ্চাটি চলে যাওয়ার জন্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে। চলো এবার সাত নম্বর ধাঁধায় কী আছে দেখি। সাত নম্বরে তোমরা একটি পরিবারকে খাবার খাওয়ার প্রস্তুতি নিতে দেখতে পাচ্ছ, কিন্তু এই পরিবারের মধ্যে একজন মানুষ নয়। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে আসলে মানুষ নয়। উত্তরটি দেওয়ার জন্য দশ সেকেন্ড সময় রইল। সময় শেষ। উত্তরটি যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে নাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখো পরিবারের সব সদস্যই কেমন অদ্ভুত, কিন্তু মহিলাটি একটু বেশি অদ্ভুত, কারণ তার পায়ে চাকু গেঁথে রয়েছে অথচ তার কোনো রেসপন্স নেই। এই রকম কোনো মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় না, অতএব এই মহিলাটি মানুষ নয়। আট নম্বরে রয়েছে গেজিং গেম। তোমাদের এখানে দুটি ছবিকে দেখে একটি অ্যানিমালের নাম গেস করতে হবে এবং এটি ইংরেজিতেই গেস করতে হবে। এটির উত্তর দেওয়ার জন্য তোমরা পাবে দশ সেকেন্ড। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। যারা উত্তরটি দিতে পেরেছো তারা ইংরেজিতে ভালো বলে প্রমাণ দিয়েছো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি, এখানে দেখো প্রথম ছবিটি হবে মুন আর দ্বিতীয় ছবিটি হবে কি, আর এই দুটিকে মিলিয়ে যে অ্যানিমালটির নাম হবে তা হলো মঙ্কি। নম্বরে তোমাদের একটি ইংরেজি খাবারের নাম গেস করতে হবে। ছবি দুটিকে ভালোভাবে দেখে একটি ইংরেজি খাবারের নাম দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। সময় শেষ। এখানে দেখো প্রথম ছবিতে রয়েছে ঝাল লাগার ছবি, আর ঝালকে ইংরেজিতে বলা হয় হট, আর পাশে রয়েছে একটি কুকুরের ছবি যাকে ইংরেজিতে বলা হয় ডগ। এই দুটি ছবিকে ইংরেজি শব্দ মিলিয়ে যে খাবারের নাম হবে তা হলো হটডগ। তোমরা কি কখনো হটডগ খেয়েছো? খেয়ে থাকলে হ্যাঁ বলে কমেন্ট করো। দশ নম্বরেরটা একটু কঠিন হতে পারে, তবে চেষ্টা করলেই অবশ্যই পারবে। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে মিলিয়ে একটি আইটেমের নাম গেস করতে হবে। আইটেম মানে বাড়িতে ব্যবহৃত কোনো জিনিসের নাম বলতে হবে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাও। সময় শেষ। উত্তরটি জানার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে নিও। আর এই আইটেমটির নাম হবে বোল। প্রথম ছবিটির নাম হলো বউ, যা টাইয়ের মতো ব্যবহার করা হয়, আর দ্বিতীয়টি হলো এল, আর এই দুটি মিলিয়ে হবে বোল, মানে বাটি, যা আমাদের বাড়িতে প্রতিদিনই ব্যবহার হয়। এগারো নম্বরে তোমরা দুজন হাড়ের ডাক্তারকে দুটি বাচ্চাকে চিকিৎসা করতে দেখতে পাচ্ছ। তোমাদের ছবি দুটিকে ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন ডাক্তার পাগল। উত্তরে দেওয়ার জন্য তোমাদের কাছে রইল দশ সেকেন্ড, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। এখানে দেখো এক নম্বর ডাক্তারটি কি সুন্দরভাবে বাচ্চাটিকে চিকিৎসা করছে, যেখানে বাচ্চাটি হাসছে, কিন্তু দুই নম্বর ছবিতে ডাক্তারটি হাতুড়ি দিয়ে মেরে বাচ্চাটির পা থেকে রক্ত বের করে দিয়েছে, আর বাচ্চাটিও খুব কাঁদছে। এরকম কোনো ডাক্তার করে নাকি? তার মানে এই ডাক্তারটিই পাগল। এবার বারো নম্বর বন্ধুরা, কোনো দুষ্কৃতী তোমার মা ও বউকে ধরে নিয়ে এসে বাঁশের সাথে বেঁধে ঝুলিয়ে দিয়েছে, যেখানে মায়ের নিচে রয়েছে আগুন আর বউয়ের নিচে রয়েছে ধারালো শুল, আর তুমি সেখানে পৌঁছে একই রকম অবস্থায় তাদের দেখতে পেলে। কাকে তোমার আগে বাঁচানো উচিত এবং নিজেদের মতামতটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করো।
সময় শেষ, আমি জানি তোমরা উত্তরটি কমেন্ট করে দিয়েছো, তাও আমি একবার বলে দিই। এখানে দেখো মাকে ঝোলানো রয়েছে আগুনের উপর এবং আগুন খুব দূরেও নেই, কিন্তু বউয়ের নিচে শুল থাকলেও তার হাত দুটি শক্ত করে বাঁধা রয়েছে, তার কিছুই হবে না। কিন্তু মাকে আগে না বাঁচালে যে তার শাড়িতে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অতএব মাকে আগে বাঁচানো উচিত। এই ধাঁধাতে তোমরা দুজন মহিলাকে দামি ড্রেস ও মেকআপ করে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছ। তাদের যথেষ্ট সুন্দর দেখাচ্ছে, কিন্তু সুন্দর দেখালেও এখানে একজন মহিলা বৃদ্ধ। তোমাদের ভালোভাবে ছবি দুটিকে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি বয়স্ক। উত্তরটি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করো। সময় শেষ, উত্তরটি দিতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে নিও। আর এখানে দেখো প্রথম মহিলাটি মেকআপ করে দাঁড়িয়ে থাকলেও পেছনের আয়নাতে তার আসল চেহারা ধরা পড়ছে। সে তার জাদুর বলে দুই নম্বর মহিলাকে বয়স্ক বানিয়ে নিজে অল্প বয়সে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আয়না তো সব সত্যিই দেখায়, তাই তার আসল বয়সটা ধরা পড়েছে আয়নাতে। বন্ধুরা, চোদ্দ নম্বরে তোমরা একটি লোককে কুমিরকে খাবার দিতে দেখতে পাচ্ছ আর একজন মহিলাকে সাপকে হাতে করে নিয়ে সেলফি তুলতে দেখতে পাচ্ছ। তোমাদের এবার ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বেশি বোকা। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করো। সময় শেষ, উত্তরটি সবাই পেরেছো আমি জানি, তবুও আমি একবার বলে দিই। এখানে দেখো এক নম্বর লোকটি পশুদের ডাক্তার, সে জানে কিভাবে পশুদের সাথে ব্যবহার করতে হয়, কিন্তু দুই নম্বর মহিলাটি সাপকে নিয়ে সেলফি তুলছে, যা বড়ই বিপজ্জনক, কারণ সাপ কখনোই পোষ মানে না। অতএব দুই নম্বর মেয়েটিই বেশি বোকা। পনেরো নম্বর ধাঁধায় রয়েছে দুজন মহিলা যারা রান্নাঘরে রান্না করছে, কিন্তু এদের মধ্যে একজন মহিলা বড়ই বিপজ্জনক। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি বড়ই বিপজ্জনক। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করো বন্ধুরা। সময় শেষ, যারা যারা পেরেছো তাদের দৃষ্টিশক্তি খুবই প্রখর। আর এখানে দেখো দুই নম্বর মহিলা বড় বিপজ্জনক, কারণ সে রক্তের প্যাকেট কেটে রক্ত রান্না করছে, আর এছাড়া তার সেলফে একটি রক্তমাখা চাকু রয়েছে। জানি না কার খুন করেছে মহিলাটি। ষোলো নম্বর ধাঁধাতে তোমরা একটি বাজারের ছবি দেখতে পাচ্ছ, যেখানে একজন মহিলা একটি বাচ্চাকে নিয়ে যাচ্ছে আর একজন মহিলা তার স্বামীর সাথে আছে, কিন্তু স্বামীর সাথে থাকা মহিলাটি বাচ্চাটির দিকে তাকিয়ে রয়েছে কেন? তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে মহিলাটি কেন বাচ্চাটির দিকে তাকিয়ে রয়েছে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাও।
সময় শেষ বন্ধুরা, আমার মনে হয় তোমরা সবাই উত্তরটি বুঝে গেছো। যদিও তোমরা বুঝে থাকো যে মহিলাটি বাচ্চাটির নাকের জন্য তার দিকে তাকিয়ে রয়েছে, তো তোমরা একদম ঠিক, কারণ বাচ্চাটির নাক আর তার স্বামীর নাক একই রকম। সে হয়তো ভাবছে এটা তার হারিয়ে যাওয়া বাচ্চাটি নয় তো। সতেরো নম্বরে রয়েছে আলাদা ছবি খোঁজার ধাঁধা। এখানে তোমরা বেশ কয়েকটি প্রজাপতির ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবিগুলির মধ্যে সবচেয়ে আলাদা ছবিটি খুঁজে বের করতে হবে দশ সেকেন্ডের মধ্যে এবং উত্তরটাও কমেন্ট করতে হবে। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। যারা যারা উত্তরটি দিয়েছো তারা খুবই স্মার্ট। আর উত্তরটি আমার বলে দেওয়ার আগে তোমরা চটপট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে নিও। আর এখানে আলাদা ছবিটি একদম মাঝখানে রয়েছে, যেখানে প্রজাপতি উল্টো হয়ে পাখা ঝোলাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এতটাই, আবার যোগাযোগ হবে পরের ভিডিওতে। এছাড়াও কোনো কিছু জানার হলে ডেইলি শর্টস তো রয়েছে, সেখানে তোমরা অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করতে পারো।